আপনার এখানে বিস্ফোরক পরিদপ্তরের কোনো লাইসেন্স দেখাতে পারছেন না, এখানে যারা উপস্থিত আছে এই লাইসেন্স কি আছে আপনার? আপনার এখানে যে গ্যাস সিলিন্ডার বিক্রয় করেন এগুলো বেশি মূল্যে বিক্রি করছেন সরকারি যত মূল্য অপেক্ষা, এবং সেবার কোনো মূল্য তালিকা প্রদর্শন করা নাই। আর আপনার ইখতিয়ারে যে গ্যাসের সিলিন্ডার আছে তার বিস্ফোরক পরিদপ্তরের লাইসেন্স আছে কিনা আপনার? এটা তো আপনার তো একটা বিক্রয় কেন্দ্র, পাইকারি বা খুচরা যেটা বিক্রয় করেন, তো আপনি এখানে সেবার মূল্য তালিকাটা কোথায় রাখেন নাই কেন?
এটা তো ছিল, কোথায় রাখছেন?
কোথায় রাখছেন বের করেন।
বর্তমানে এটা কোথায়?
সর্বমোট কতটুকু আপনার ইখতিয়ারে রাখতে পারবেন? লাইসেন্সে কতটুকু সীমা দেওয়া আছে আপনার? বিস্ফোরক পরিদপ্তরের লাইসেন্স দেখান।
এটা তো আমি করতে পারি না,
আপনার এটা এক ধরনের বিস্ফোরক দ্রব্য, এটা খুব ঝুঁকিপূর্ণ, এটা মিসম্যানেজমেন্ট হলে এই এলাকায় অগ্নি সংঘটিত হতে পারে, তখন এই এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য আপনি যে আপনার ইখতিয়ার, এটা যে গোডাউন, এটা লেআউট জমা দিয়ে আপনি বিস্ফোরক পরিদপ্তরের লাইসেন্স সাপেক্ষে আপনার ইখতিয়ারে গ্যাস রাখতে পারবেন। আমাকে সেই ডকুমেন্টস দেখাতে হবে। এটা হচ্ছে দুশো সাতচল্লিশ নম্বর রসিদ, দুশো সাতচল্লিশ নম্বর রসিদ। এখানকার একটা কপি যাবে কাস্টমারের কাছে, মুড়ি কপিটা আপনাদের কাছে থাকবে, এটা মেনটেন করছেন আপনারা। এখানে আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, এখানে রসিদ আছে না, দুশো সাতচল্লিশ নম্বর সিরিয়াল, দুশো সাতচল্লিশ নম্বর সিরিয়াল। আপনি একটা কপি কাস্টমারের জন্য, মুড়ি কপিটা আপনার জন্য, এইভাবে আপনি একটা কপিও মেনটেন করেন নাই।
এলপিজি এলপিজি দাম হচ্ছে সাঁইত্রিশশো পাঁচ টাকা।
আপনি যে কত করে গ্যাস বিক্রি করেছেন তার সম্পর্কে কোনো তথ্য দিতে পারছেন না। এগুলো বিস্ফোরক দ্রব্য তো, এগুলো আইন কানুন মেনে ব্যবসা করতে হবে, বুঝতে পেরেছেন? ভিতরে একটু দেখি আমরা, খালিও আছে ভরাও আছে, এদিকে কিছু খালি এদিকে কিছু ভরা। ডকুমেন্টস দেখাতে হবে, কিছু দেখাতে পারছেন না। আজকে যে আপনাকে গ্যাসটা দিয়েছে, যেখানে পৌঁছে দিতে হবে, আপনি কি তাকে চিনতেন যাকে পৌঁছে দিবেন?
এমনি চিনি না, উনি যখন বলে আমারে
উনি কি বললো আপনাকে? নাম্বার দিয়ে দিল, নাম্বার যোগাযোগ করে গ্যাসটা পৌঁছে দিতে। হ্যাঁ,
নাম্বার দেয় নাই, এরকম বলছে যে ওই যে রেলে রেলে স্কুলে রেলে লোক আইবো, ওখান থেকে মালটা নিয়ে যাবে।
হুম, লোক এসে নিয়ে যাবে। আচ্ছা, এমন কয়টা মাল দিয়েছেন আজকে ডেলিভারি আপনি?
আজকে দিছে পাঁচটা।
এটা বিক্রি হওয়ার কথা
পাঁচটা একই জায়গায়, মানে এগুলো দিয়ে মাত্র আসছেন, পাঁচটা একই জায়গায় দিয়েছেন। যার কাছে দিয়েছেন তার কোনো নাম্বার আপনার কাছে নাই?
না, আমার নাম আমার নাম মাহবুব।
নাম কি তার? আপনি আপনার ম্যানেজারকে ফোন দিয়ে নাম্বার নাম্বারটা দিতে দিতে বলেন।
নির্ধারণ করছে সরকার। আপনাদের।
হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে যার ফোনটা থেকে আমি কথা বলছি ওনার এখানে পরিচয় কি প্রতিষ্ঠানের? আপনার এখানে বিস্ফোরক পরিদপ্তরের কোনো লাইসেন্স দেখাতে পারছেন না, এখানে যারা উপস্থিত আছে এই লাইসেন্স কি আছে আপনার? আপনার এখানে যে গ্যাস সিলিন্ডার বিক্রয় করেন এগুলো বেশি মূল্যে বিক্রি করছেন সরকারি যত মূল্য অপেক্ষা, এবং সেবার কোনো মূল্য তালিকা প্রদর্শন করা নাই। আর আপনার ইখতিয়ারে যে গ্যাসের সিলিন্ডার আছে তার বিস্ফোরক পরিদপ্তরের লাইসেন্স আছে কিনা আপনার? সংশ্লিষ্ট কর্তৃপক্ষের লাইসেন্স আছে কিনা? আমরা কি যে এখানে আলামতগুলো দেখেছি সেটা আইনের ব্যত্যয় ঘটেছে। ওনার কথা কোঅপারেটিভ না। সেবার মূল্য তালিকা প্রদর্শন না করলে এক বছরের কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড হতে পারে, বিনাশ্রম কারাদণ্ড হতে পারে, অথবা আর্থিক জরিমানা পঞ্চাশ হাজার টাকা। একটা ধারা, ধারা চল্লিশ, ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে সেবায় গ্যাস সিলিন্ডার একটা জ্বালানি সেবা বিক্রয় করলে এক বছরের জেল, জরিমানা পঞ্চাশ হাজার টাকা। এবং আপনি অবৈধ প্রক্রিয়ায় বিপণন করলে, যেটা মিনিং হচ্ছে আপনার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যে লাইসেন্সটা থাকা দরকার ছিল সেটা দেখাতে পারেন নাই, সেই ধারায় একই কথা বলা আছে, এক লক্ষ টাকা জরিমানার বিধান আছে, দুই বছরের জেল আছে। এই তিনটা ধারার ব্যত্যয় ঘটেছে আপনাদের এখানে। যে ধারার ব্যত্যয়গুলো ঘটেছে, যে অপরাধ, এই অপরাধের দোষ স্বীকার করেন আপনি?
হ্যাঁ, অবশ্যই এটা তো অপরাধ হতে পারে, আমরা স্বীকার করব অপরাধ হলে।
হ্যাঁ, আপনারা সংশোধন হতে হবে আপনাদের।
কাগজপত্র এগুলো আমি দেখাতে পারি, এটাও আমার অপরাধ। আমি কাগজপত্র।
আমি আজকে সতর্কতামূলক জনস্বার্থে বিশ হাজার টাকা জরিমানা করলাম। ভবিষ্যতে এই যে অ্যানামলিস গুলো আছে এগুলো আপনার সংশোধন।